আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভরাত্রি। রাত্রি দেখুন তো, এই যেভাবে বন রুটি, পরে চিনি দাও, এখন না, হালকা দেখো পুরে নি যা। এই যে দেখুন, আমার মেয়ে চিনি দিয়ে দিচ্ছে। বাবাকে ফোন করে বলছে, বাবা আমার জন্য বন রুটি আনো, আমি চিনি দিয়ে কড়াই ভেজে তেল দিয়ে খাবো। এই যে এখন ওয়াও, সে কালার হচ্ছে না আম্মু? ওয়াও, গ্যারান এসে পড়ছে। শীতের সময় এই পিঠাগুলো আসলেও ভালো লাগে। তেল ছাড়া হলে আরও ভালো হতো, কারণ তেল তো ক্ষতিকর বাচ্চাদের জন্য। দাও চিনি দাও। না, বাবা দিয়ে দে চিনি, দাঁড়াও চিনি। না তুমি দিও না, তুমি গরম না, তুমি তো এমনি পারো। আর দিও না, আর দিও না, আর দিও না, আর দিও না। এই যে
না, আমি চিনি দিতেছি এমনি বন্ধ।
তুমি চিনি দিতেছো? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও মেরা প্লেটটা দাও, প্লেটটা এনে, প্লেটটা তো ওই হয়ে গেছে, আর লাগবে না।
আল্লাহ, চিনি দাও।
চিনি দিছি তো, এই যে
আল্লাহ।
হ্যাঁ আচ্ছা বলো তো।
আমি করতে হইব।
আচ্ছা তোমারটা উল্টে দিতেছি, সারছে নিয়ে যাও। তুমি কোনটা খাবা কও?
কোন করে আমি দিতে হবে।
আচ্ছা ও সবটি আচ্ছা দিতেছি দিতেছি, সবগুলো আবার উল্টে দিতেছি, যাও।
করে দিতে হবে।
তুমি যেভাবে বলো সেভাবেই দাও। এগুলো দাও, এগুলো দাও, এগুলো দাও। চলবো নি?
না।
ঠিক আছে তো?
না।
হ্যাঁ কেমনে করতে হবে দেখি।
না, কেন করতে হবে?
মাশাআল্লাহ, তুমি তো পারো। হ্যাঁ
তেল দাও।
তেল লাগবে না, তেল বেশি খেলে পেটে সমস্যা হবে। ওইসে নামাই লাও, নামাই লাও, নামো আস্তে দেখে গরম লাগেনি। ওইসে আরও আর ইয়ে করতে হবে না তো বাবা, নামাই তো, নামাই নামাই লাও। গরম লাগছে? হ্যাঁ কইলাম না গরম লাগবে। ওইসে নামাই লাও, হাতে ধরে লাও, হাতে ধরে লাও। আরে বুদ্ধি মাশাআল্লাহ, এত বুদ্ধি রাখে কোথায় তুমি বাবা? হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি তো সব পারো। হ্যাঁ তুমি তো সব পারো। হাতে ধরে লো না, হাতে ধরে লো, হাতে ধরো, এখানে রাখবা। আচ্ছা দাও বাবা, দাও বাবার কাছে দাও, দাও। মাশাআল্লাহ, তুমি তো সব পারো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তুমি সব পারো মাশাআল্লাহ। ওয়াও, সে কালার হচ্ছে বাবা। হ্যাঁ বাবাকে একটা দিবা খাইতে? খাইও। ওকে।